আসসালামু আলাইকুম। স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে পরিবর্তন আসছে, আমরা জানি সকলেই। বাইশে জুলাই থেকে মেজর পরিবর্তনটা আসছে। সেই সম্পর্কে কিছু বলতে চাই, অনেকবার বলা হয়েছে, তারপর অনেকে জানতে চান। স্কিল লেভেল রিকোয়ারমেন্ট এটা pre December two thousand twenty লেভেলে চলে যাচ্ছে। Instead of skill level being regulated qualifications framework, R Q F যেটা বলি, সেটা হচ্ছে regulated qualifications framework level three or above A level, the skill level will increase to R Q F level six degree level. সুতরাং স্কিল লেভেল যেটা স্কিল ওয়ার্কারের, যেটা pre December two thousand twenty, দুই হাজার বিশ সালের ডিসেম্বর আগে যে লেভেল ছিল সেই লেভেলে চলে যাচ্ছে, অর্থাৎ R Q F level six degree level, যেটা যেটা রেগুলেটেড কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক, আর কিউএফ মানে regulated qualification framework. The change will result a dramatic reduction around, এই চেঞ্জের কারণে একশো আশিটা পদ বিলুপ্ত, eligible occupation for new skill worker. The exact number of roles being removed is unclear. Exact number কতটা রিমুভ হবে এটা unclear, as a number of number differs through the settlement uh, statement of change and explanatory memorandum. Explanatory memorandum এবং statement of change এটা ডিফার করে, বাট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এটা বলা হচ্ছে সংখ্যা কমবে মোর দেন হান্ড্রেড, হান্ড্রেডের চেয়ে বেশি মানে অকুপেশনটা কমবে নতুন আর কিউএফ লেভেল সিক্স করায়। In good news, transitional arrangement will apply. Good news হচ্ছে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট ওটা অ্যাপ্লাই করবে। এক্সিস্টিং স্কিল ওয়ার্কার, বর্তমানে ওয়ার্ক পারমিটে যারা আছে, or those sponsored for application which later successful, যারা অলরেডি মানে অ্যাপ্লাই করছে, সাকসেসফুল হবে পরবর্তীতে, will be able to renew or change employment in occupation below R Q F level six. Good news হচ্ছে বর্তমানে যাদের ওয়ার্কার রয়েছে তারা will be able to renew করতে পারবে, চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট করতে পারবে যেসব occupation below R Q F level six, though it is stated that it will not be placed indefinitely. যদিও বলা হচ্ছে এটা ইনডিফিনিটলি থাকবে না, will be reviewed এবং রিভিউ করা হবে, but further timings not clear at this stage. কবে রিভিউ করা হবে এখন পর্যন্ত পরিষ্কার করা হয় নাই। তারপরে হচ্ছে নিউ স্কিল ওয়ার্কার, নতুন ওয়ার্ক পারমিট যা পাবে, can utilize the occupations on the current immigration salary list. Current immigration salary list থেকে নতুন যারা স্কিল ওয়ার্কার আসবে স্যালারি লিস্ট এবং newly launched temporary shortage list, To make application below R Q F level six. অর্থাৎ এখন নতুন যারা ওয়ার্ক পারমিট করতে চায়, তারা ইমিগ্রেশন স্যালারি লিস্ট এবং এই টেম্পোরারি শর্টেজ লিস্ট যেটা, এই দুইটার মধ্যে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে যেগুলি below R Q F level six, অর্থাৎ আর কিউএফ লেভেল সিক্সের নিচে। To soften the impact of rise in skill level until Migration Advisory Committee complete its full review. Full review করা পর্যন্ত এটা চলবে। সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন স্কিল লেভেল ইনক্রিজটা কি আর কোন লেভেলে এখন অ্যাপ্লাই করা যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।